100% অরিজিনাল। আপনারা কিন্তু আমাদের থেকে ফোন নিয়ে 2 বছর ইউজ করেও যদি কপি প্রমাণ করতে পারেন, তাহলে আপনাদেরকে 100% ক্যাশব্যাক দেওয়া হবে।
মানে 2 বছর পরে রিটার্ন পাবে।
2 বছর ইউজ করেও যদি আপনারা প্রমাণ করতে পারেন যে এটা কপি সেট nokia, আমাদের থেকে যা সেট নেবেন, তারপরেও আপনাদের ক্যাশব্যাক দেওয়া হবে 100%। 500 টাকায় পেয়ে যাবেন ক্যাট S22 flip. মার্কেটে কিন্তু এটা আরো অনেক বেশি, আমাদের কাছে শুধু ডিসকাউন্ট।
মার্কেটে এর চাইতে তো কমে পাবেন না মার্কেটে,
কমে যদি পান তাহলে আমরা আরো ডিসকাউন্ট করে দিব।
আরো দিবেন তো?
যদি ক্যাটে কোথাও আমাদের থেকে কমে পান তাহলে আমরা আরো কমায় রাখবো। মার্কেটে যত পাবেন তার থেকে 500 কম।
ভিডিও রেকর্ড থাকবে কিন্তু।
ভিডিও রেকর্ড আছে ভাই। মার্কেটে যদি আমাদের থেকে কেউ কমে দিতে পারে তাহলে আরো কমায় দিব ভাই।
আচ্ছা, কাস্টমার কিন্তু এইটুক ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবে।
নিয়ে আসেন ভাই, সমস্যা নয়। শুধু বসুন্ধরা সিটিতে আমাদের কাছেই ক্যাট এতগুলো স্টক আছে ভাই, তাই আমরা একবারে সেরা প্রাইস দিতে পারবো ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে স্যামসাং গুরু মিউজিক 2।
স্যামসাং গুরু মিউজিক 2, এইটা কিন্তু অনেক মানে 7-8 বছর চালানো যায়
এটা কিন্তু ভাই আপনি আমাদের থেকে নিয়ে 7-8 বছর এমনি চালাতে পারবেন।
এক হাতে ইউজ করলে। এক হাতে ইউজ করলে।
এক হাতে ইউজ করলে এটা 7-8 বছর এমনি চলবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু মার্কেটে কপির অভাব নাই।
হ্যাঁ, রাইট,
আর আমাদের থেকে আপনি 100% চেক করে নিতে পারবেন, এটা 100% অরিজিনাল। যাদের মিড রেঞ্জের মধ্যে মানে বাজেট একটু কম, একবার value for money, value for মানির জন্য হচ্ছে nokia 130 music earbuds Bluetooth বাইরে, মানে এটার পিছন দিয়া বাইরে।
value for money. হ্যাঁ, headphone, earbuds, পিছনে ইয়ারবাডস। হ্যাঁ,
এটা nokia 5710, এটার এই যে আপনার এই যে এই সাইড দিয়া এই যে হেডফোন বাইরে, হ্যাঁ 4G, হ্যাঁ 5310।
আচ্ছা, এটা হচ্ছে 5710 Xperia audio. এটা হ্যাঁ, এটা 4G না? 5310।
এটা কিন্তু ভাই মুরব্বীদের জন্য বেস্ট।
ওহ বেস্ট। হ্যাঁ,
হ্যাঁ, যারা মনে করেন যে আমাদের বাবা মা বা দাদা দাদি যাদেরকে দিতে চাচ্ছেন এক সময়, আর এইগুলা কিন্তু ওই সময় অনেক দাম ছিল, এগুলা প্রায় 20-30-এর উপরে আছিল ওই সময়, কিন্তু এখন কিন্তু আমরা অনেক কমায় রাখতেছি।
এক সময় শখ ছিল এরকম ফোনের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দাম ছিল। আর 100% অরিজিনাল তো।
আছে বা 100% অরিজিনাল ভাই। ওই যে বললাম না, যদি আপনারা 2 বছর চালানোর পরেও যদি প্রমাণ করতে পারেন যে এটা কপি, তারপরে আপনাদের ক্যাশব্যাক দেওয়া হবে।
হ্যাঁ, ক্যাশব্যাক।
যদি কপি প্রমাণ করতে পারেন আপনারা। অনেক হ্যান্ডি ফোনটা।
হ্যান্ডি ফোন। হ্যাঁ, এই যে এইভাবে লাগাইতে হয় আস্তে আস্তে।
আবার এই যে পিছনে পিছনে দেখেন ক্যামেরা আছে। পরে আপনার
আমাদের সামনে রয়েছে সোহান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা আবারও চলে আসলাম nokia video নিয়ে অনেকদিন পরে।
হ্যাঁ, অনেকদিন পর কিন্তু nokia ভিডিও আসতেছে। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল ফোন নিতে চান, ভাই আসলে কি অরিজিনাল আপনি তো বলে থাকেন,
একবারে ভাই 100% অরিজিনাল। আপনারা কিন্তু আমাদের থেকে ফোন নিয়ে 2 বছর ইউজ করেও যদি কপি প্রমাণ করতে পারেন তাহলে আপনাদেরকে 100% ক্যাশব্যাক দেওয়া হবে।
মানে 2 বছর পরে রিটার্ন পাবে।
2 বছর ইউজ করেও যদি আপনারা প্রমাণ করতে পারেন যে এটা কপি সেট nokia, আমাদের থেকে যা সেট নেবেন, তারপরেও আপনাদের ক্যাশব্যাক দেওয়া হবে 100%।
আচ্ছা, তো শুরুতে আমরা কোন ডিভাইসটা দেখবো ভাইয়া?
শুরুতেই আমরা nokia দিয়ে শুরু করব। nokia একবারে কম প্রাইস দিয়ে শুরু করতেছি।
কম প্রাইজের ভিতরে।
যারা একবারে কম দামের মধ্যে nokia খুঁজতেছেন যে এর থেকে কমে আর নাই, তাদের জন্য আছে nokia 105
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে nokia 105 classic এটা। হ্যাঁ
ক্লাসিক সেট। আর এটার আছে আপনার উইদাউট চার্জার, এটাতে চার্জার নাই, স্লিম বক্স আইফোনের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার nokia 105, একবারে কম দাম। এটার প্রাইস রাখবো আমরা মাত্র 2500 টাকা।
2500 টাকায়।
2500 টাকায় পেয়ে যাবেন nokia 105।
আচ্ছা ভাই, অনেকেই প্রশ্ন করে থাকে, কমেন্টস করে যে ভাই nokia তো মানে ম্যানুফ্যাকচার বন্ধ করে দিছে, তো আপনারা এই অরিজিনাল ফোন কোথায় পাইলেন?
বন্ধ হয়ে গেছে। আসলে আমরা এগুলো আনি ইন্ডিয়া থেকে। আমাদের এখানে যত nokia আছে সবগুলোই মেড ইন ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাংলাদেশে এগুলোর ম্যানুফ্যাকচারিং হয় না। বাংলাদেশে যেগুলো ম্যানুফ্যাকচারিং হয় ওগুলো হচ্ছে কপি। আমরা এই ফোনগুলো আনি বাইরে থেকে।
ওকে,
আমাদের কাছে যে কটা ফোন আছে সব আছে আপনার মেড ইন ইন্ডিয়া বেশিরভাগ আছে, এরপরে দুবাই আছে, টিডিআরএ আছে, বেশিরভাগ ফোনই বাইরে থেকে আমরা আনি, ওইখানে ম্যানুফ্যাকচারিং হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো পরবর্তীতে আমরা দেখব nokia 106, এটাও কমের মধ্যে আছে।
106 মডেল। হ্যাঁ,
এটা আপনার আমাদের কাছে আছে সিঙ্গেল সিম আছে এবং ডুয়েল সিম আছে।
আচ্ছা,
এটার আমরা প্রাইস রাখতেছি সিঙ্গেল সিম মাত্র 3100 টাকা এবং ডুয়েল সিম রাখবো 3300 টাকা, 3100 এবং 3300 টাকা।
3100 এবং 3300 টাকা।
আর এগুলার আপনার যত ফিউচার আছে সবগুলো কিন্তু পিছে দেওয়া আছে এবং আপনারা গুগলে সার্চ দিয়েও দেখতে পারেন কোন মডেলটা কিরকম, কতক্ষণ চার্জ থাকবে, কি আসে বিষয়ে সব কিছু জেনে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে
তারপরে আমরা দেখব nokia র আরেকটি জনপ্রিয় ফোন, যাদের মিড রেঞ্জের মধ্যে মানে বাজেট একটু কম, একবার value for money, value for মানির জন্য হচ্ছে nokia 130 music.
value for money, হ্যাঁ, 130 music, হ্যাঁ, একটু বড় ডিসপ্লে,
nokia 130 music, যাদের একবারে একটু বড় ডিসপ্লে, এটা হচ্ছে আপনার একবারে আপনার টাকা কোনো বৃথা হবে না, টাকা উসুল ফোন।
টাকা উসল ফোন নাকি?
এটা আপনার সব দিক থেকে বেটার। এটা আমাদের প্রচুর সেল হয়, আমরা অনেক সেল করি, আপনারা দিনে মনে করলেন 50 পিস 30 পিস সেল হয়।
প্রচুর সেল। হ্যাঁ, এটা কি হোলসেল করেন নাকি রিটেল মিলে?
হোলসেল রিটেল মিলায়া আমাদের হোলসেলই বেশি ভাই, ঢাকার বাইরে আমরা হোলসেল করি বেশি এবং কাস্টমাররা আমাদের থেকে অনেক নেয়।
আচ্ছা আচ্ছা, কালার কয়টা আছে ভাইয়া?
এটার কালার আছে দুইটা, এটা একটা কালার আর একটা কালার আছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার। হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন এটা?
হ্যাঁ ব্ল্যাক। এটার প্রাইস রাখতেছি মাত্র 3500 টাকা।
3500 টাকা। হ্যাঁ
3500 টাকায় পেয়ে যাবেন nokia 130 music. আর এটাতে আপনার দেখেন 2.8 ইঞ্চি ডিসপ্লে, আবার আপনার ব্যাটারি আছে 1450 mAh battery, মানে সব দিক থেকে এটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, চার্জিং ব্যাকআপ ভালো দেবে। হ্যাঁ,
3500 টাকার মধ্যে এই ফোনটা একবারে বেস্ট, ভ্যালু ফর মানি।
ওকে, তারপর কি দেখাবেন?
আর নেক্সটে আমরা দেখবো nokia 110 4G।
110 4G। হ্যাঁ
110 4G সেটটা একটা একবারে অসাধারণ, এটাতে 4G আছে, আবার ইউটিউবের স্পোর্ট দেখতে পারবেন। এটা একবারে অনেক ভালো, একবারে ভালো এবং বেস্ট প্রাইস থাকবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ফোন। হ্যাঁ, আচ্ছা, কত দিচ্ছেন?
nokia 110 4G, এটার প্রাইস রাখবো 4100 টাকা।
4100।
4100 টাকায় পেয়ে যাবেন nokia 110 4G, আবার সাথে ক্যামেরাও আছে।
ডিসকাউন্ট থাকবে না আমার ভিডিও দেখে আসলে?
ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আবার অনেক কাস্টমার আছে যে আসিফ ভাইয়ের ভিডিও দেখে আসে, তাদেরকে আমরা কমাই দিই, ইনশাল্লাহ কমাই দেবো ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ দিয়েন ভাই, একটু ডিসকাউন্ট করে দিয়েন ভাই।
সবগুলো ফোনে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব, কমপ্লেন না করবে ভাই।
আচ্ছা, কাস্টমার জানি কমপ্লেন না করে। হ্যাঁ, ওকে, তারপর
তারপরে আমরা আরেকটি ফোন দেখবো nokia 215 4G।
215 4G। হ্যাঁ,
215 4G, এটা হচ্ছে made in India, without charger, without charger.
India without charger, ওই দামি দামি একটা ভাব আছে,
এটা স্লিম বক্স, দাম এটা কম থাকবে। আর চার্জার কম হলে কিন্তু দাম কম।
S25 আলট্রার মতো স্লিম বক্স।
<laughs> এখন কিন্তু স্লিম বক্স হইলে আপনাদের জন্যই ভালো, দাম কিন্তু কম থাকে, চার্জারের টাকাটা মাইনাস হয়ে যায়।
আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি আমরা 5100 টাকা।
5100 টাকা। হ্যাঁ,
5100 টাকায় nokia 215 4G।
আচ্ছা, তারপর
এটার কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে টিডিআরএ, এটা হচ্ছে উইথ চার্জার। এই যে টিডিআরএ, এটা কিন্তু সুন্দর, এটাতে কিন্তু চার্জার আছে।
টিডিআর। হ্যাঁ, এইটা কিন্তু সুন্দর, আমার কাছে পছন্দ হয়। হ্যাঁ, চার্জার সহকারে, আর দেখতেই স্মার্ট স্মার্ট ভাব আছে।
চার্জার থাকার কারণে এটার প্রাইসও কিন্তু একটু বেশি। দেখতে অনেক স্মার্ট। এটার পিছনের লুকটা এই যে এখানে দেওয়া আছে দেখেন, হ্যাঁ পিছনে ক্যামেরা নাই, লুকটা একবারে প্রিমিয়াম লুক।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস রাখবো 6200 টাকা।
6200 টাকা।
6200 টাকায় nokia 215 4G।
আর ভিউয়ার্স, এদিকে কিন্তু অসংখ্য button phone আছে। যারা মূলত এই ডিভাইসগুলো নিতে যাচ্ছেন ঢাকার বাইরে থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর গুরু মিউজিক 2 কিন্তু পপুলার, এইটাও কিন্তু আছে। আপনারা এইটা যারা নিতে চান অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
আছে, ধৈর্য ভিডিওটা দেখেন।
ভাই নেক্সট আমরা কি দেখবো?
নেক্সটে আমরা আরেকটা ফোন দেখাই, ক্যাট ফোন।
ক্যাট ফোন, হ্যাঁ স্টক আছে তো প্রচুর।
ক্যাট ফোনটা দেখাই। এটাতে আমাদের প্রচুর স্টক, আমাদের কাছে হিউজ স্টক আছে, নিচে আরো রাখা আছে,
এইটা হচ্ছে রাগের টাইপের, এরকম ফেলে দিলেও কিছুই হবে না।
ফেলে দিলেও কিছু হবে না, বক্স ফালাইছি, মোবাইল ফোন ফালাইলেও কিছু হবে না।
আসলে তো বক্স ফালাইছি, ফোন ফালাইলে হবে? কিছু হবে না।
আর এটাতে আপনার কিন্তু অ্যান্ড্রয়েড ব্যবহার করছে, এটা হচ্ছে বাটন প্লাস অ্যান্ড্রয়েড, এটাতে অ্যান্ড্রয়েড আছে এবং এটা আপনার ফ্লিপ ফোন
অ্যান্ড্রয়েড, হ্যাঁ এটা হচ্ছে মিলিটারি গ্রেডের একটা প্রোডাক্ট।
প্রোডাক্ট। এটা আপনার আসার দিবেন, যা করবেন। আবার কোম্পানিটা কি দেখেন ভাই, ক্যাট, যারা নাকি বড় বড় ক্রেন ট্রেন সবকিছু বানায় তাদের এটা ফোন।
ক্যাট ক্যাট, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা আপনি যাই করেন, আসার দেন, পানিতে ফেলান, যা করেন, যেটা মন চা করেন, কিচ্ছু হবে না।
প্রাইস কত এটা?
আর এটার প্রাইস আমরা আজকে একবার সীমিত প্রাইস রাখতেছি এবং মার্কেটের সেরা প্রাইস থাকবে ক্যাটের।
সেরা প্রাইস, হ্যাঁ
ক্যাটের আজকে মার্কেটের সেরা প্রাইস হচ্ছে 11,500 টাকা।
11,500।
11,500 টাকায় পেয়ে যাবেন ক্যাট S22 flip. মার্কেটে কিন্তু এটা আরো অনেক বেশি, আমাদের কাছে শুধু ডিসকাউন্ট।
মার্কেটে এর চাইতে তো কমে পাবেন না মার্কেটে,
কমে যদি পান তাহলে আমরা আরো ডিসকাউন্ট করে দিব।
আরো দিবেন তো?
যদি ক্যাটে কোথাও আমাদের থেকে কমে পান তাহলে আমরা আরো কমায় রাখবো। মার্কেটে যত পাবেন তার থেকে 500 কম।
ভিডিও রেকর্ড থাকবে কিন্তু।
ভিডিও রেকর্ড আছে ভাই। মার্কেটে যদি আমাদের থেকে কেউ কমে দিতে পারে তাহলে আরো কমায় দিব ভাই।
আচ্ছা কাস্টমার কিন্তু এইটুক ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবে।
নিয়ে আসেন ভাই, সমস্যা নয়। শুধু বসুন্ধরা সিটিতে আমাদের কাছেই ক্যাট এতগুলো স্টক আছে ভাই, তাই আমরা একবারে সেরা প্রাইস দিতে পারবো ভাই।
আচ্ছা ওকে, তারপরে আমরা চলে যাব।
nokia তে আবার চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, এটা nokia র কত মডেল?
এটা হচ্ছে nokia 2660।
2660, হ্যাঁ
যারা ফ্লিপ ফোন খুঁজতেছেন, ফ্লিপ ফোনটা খুইলা কানে দিয়ে কথা বলবেন, তাদের জন্য হচ্ছে এটা বেস্ট।
আচ্ছা
এখন কিন্তু 2720 মডেলটা পাওয়া যায় না, তাই এখন পাওয়া যায় 2660।
2660, হ্যাঁ ফ্লিপ
nokia 2660 ফ্লিপ, এটার সবগুলা কালার অ্যাভেলেবেল আছে এবং এটা কিন্তু আপনার ব্যাটারি এখন বেশি আছে, 1450 mAh এর ব্যাটারি, 2.8 inch display.
50 mAh। হ্যাঁ হ্যাঁ, কত প্রাইস এটা?
এটা অনেক ভালো একটা ফোন এবং অরিজিনাল ফোন। এটা রাখবো nokia 2660, এটার প্রাইস রাখতেছি 7300 টাকা।
7300 টাকা, হ্যাঁ ওকে, তারপরে আমরা একটা পপুলার ডিভাইসে চলে যাই।
7300 টাকায় nokia 2660।
এটা হচ্ছে 3210।
3210 ভাই, কালার আছে কিন্তু আমাদের কাছে কিন্তু অনেকগুলা কালার
ভাই অনেক সুন্দর কালার, হ্যাঁ আর আমার মনে হয় সবচাইতে বেশি সেলিং প্রোডাক্ট এইটা,
প্রোডাক্ট। এইটা যাদের একটু সুন্দর ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটির দরকার, ডুয়েল সিমের, তাদের জন্য এই ফোনটা হচ্ছে বেস্ট।
সুন্দর ডিজাইন দরকার, ডুয়েল সিমের। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটাতে কিন্তু আপনার 2.4 ইঞ্চের ডিসপ্লে এবং ব্যাটারি আছে 1450 mAh।
আচ্ছা
আপনারা কিন্তু এগুলার ব্যাপারে জানতে হলে গুগলে সার্চ দিয়েও দেখতে পারেন যে এটার মধ্যে কি কি আছে, বা 100% অরিজিনাল ভাই।
100% অরিজিনাল তো,
ওই যে বললাম না, যদি আপনারা 2 বছর চালানোর পরেও যদি প্রমাণ করতে পারেন যে এটা কপি, তারপরে আপনাদের ক্যাশব্যাক দেওয়া হবে, যদি কপি প্রমাণ করতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ ক্যাশব্যাক। আচ্ছা প্রাইস কত এটা?
এটার প্রাইস রাখতেছি 6300 টাকা।
6300।
6300 টাকায় nokia 3210।
আচ্ছা প্রাইস একটু কমাই দিয়েন, আসলে ডিসকাউন্ট করে দিয়েন।
আসলে কমাই দিব ভাই।
ওকে, তারপরে কিন্তু এইখানে ফ্লিপ ফোন দেখাইছি, এই যে এটার কিন্তু 3210-এর একটা ব্ল্যাক কালার, এটার কালার হয় কয়টা?
ফ্লিপ ফোন 3210-এর কালার, ব্ল্যাক কালার। হ্যাঁ কালার আছে আমাদের কাছে, সবগুলা কালার আছে।
ইয়েলো কালার হয়, ব্লু কালার হয় আর ব্ল্যাক কালার হয়।
হ্যাঁ সবগুলা কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা এইটা এক,
আমাদের কাছে আরেকটা ফোন আছে দেখেন, nokia 125, nokia 125 dual SIM।
125, হ্যাঁ,
এটা কিন্তু একবারে কম প্রাইসের মধ্যে বেস্ট একটা ফোন, বেস্ট হবে।
ও বেস্ট হবে।
এটা অনেকেই এসে খুঁজে, আমাদের কাছে নতুন স্টক ঢুকছে।
হুম হুম
এটারও কিন্তু আজকে আমরা সেরা প্রাইস রাখবো। এটা কিন্তু আপনার ডিজাইন বাই ফিনল্যান্ডের, অনেকেই আছে যে nokia ফিনল্যান্ডেরটা খুঁজেন, আমাদের কাছে কিন্তু সব দেশেরই ফোন অ্যাভেলেবেল আছে, দুবাই, ফিনল্যান্ড সবগুলোই আছে।
ফ্রিল্যান্ড, হ্যাঁ, আচ্ছা, হুম হুম
তাদের জন্য হচ্ছে nokia 125, এটা একটু ছোট ডিসপ্লে এবং এটা অনেক ধরার জন্য বেস্ট।
প্রাইস কত এটা?
nokia 125-এর প্রাইস রাখতেছি মাত্র 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকায় nokia 125 dual সিম।
আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন আজকে এনএস মোবাইল ট্রেড থেকে সোহান ভাই কেমন প্রাইস দিচ্ছে, ঠিক আছে?
জি, আজকে কিন্তু ভাই সেরা প্রাইস দিতেছি।
ওকে, তারপরে আমরা চলে যাব হচ্ছে এইটা কি মডেল? এটা
এটা হচ্ছে nokia 3310, 3310 অনেক আগের মডেল কিন্তু ভাই, এটা কিন্তু অনেকেই খোঁজেন।
3310। ও খুব জোস, হ্যাঁ,
এটা কিন্তু মার্কেটে উড়াধুরা কপি থাকে
বড় ডিসপ্লের ভিতরে এবং কি ডুয়েল সিমের, আর ফেসবুক ইউটিউবও চালান যায় এটিগুলা, অপেরা মিনি দিয়ে
ডুয়াল সিমের ভিতরে। হ্যাঁ, মার্কেটে আপনারা যাদের কাছে পাবেন তাদের কাছে এটা কপি পাবেন, কিন্তু আমাদের কাছে হচ্ছে 100% nokia 3310। এটা যদি আপনারা বাসায় নিয়েও কপি প্রমাণ করতে পারেন, তারপর আপনাদেরকে আমরা চেঞ্জ করে দিব, মানে টাকা ক্যাশব্যাক সাথে সাথে।
চেঞ্জ করে দিবেন। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত এটা?
আমাদের কাছে nokia 3310 একবারে 100% অরিজিনাল প্রোডাক্ট।
হুম হুম
nokia 3310, এটার প্রাইস রাখতেছি 7800 টাকা।
7800 টাকা।
7800 টাকায় পেয়ে যাবেন nokia 3310।
এই দামে তো একটা বাটন অ্যান্ড্রয়েড ফোন হয়, এটা নিবে
অ্যান্ড্রয়েড ফোন পাওয়া যায়, কিন্তু nokia তো nokia।
nokia। হ্যাঁ,
এটা দিয়ে আপনার সাউন্ড কোয়ালিটি বা এটা দিয়ে কথা বলে আপনি যে একটা স্মুথনেস পাবেন, ওগুলো আপনার অ্যান্ড্রয়েড ফোনে পাবেন না।
আবার আর একটা জিনিস, অনেকে বাবা মাকে দিতে চায় বা মুরব্বীদের দিতে চায় বা অ্যান্ড্রয়েড ফোন যারা ইউজ করতে চায় না, সেকেন্ডারি হিসেবে ফোন ইউজ করতে চায়, তারা কিন্তু এটা ইউজ করবে,
দিতে চাই তা, হ্যাঁ ফোনের আমাদের কাছে অনেকেই কাস্টমার এসে বলে, ভাই আপনাদের nokia ফোন দিয়ে কথা বললে আবার আপনার স্মার্টফোন দিয়ে কথা বললে ওইরকম ফিল পাই না।
ফিল পাই।
আসলে nokia ফোন দিয়ে কথা বললে আপনি অনেক একটা ভালো ফিল পাবেন, কোয়ালিটি ফোন।
ওকে, তারপর চলে যাবো, এটা হচ্ছে nokia 235 4G। হ্যাঁ, বড় ডিসপ্লে।
nokia 235 4G, এটাতে বড় ডিসপ্লে, এটার কিন্তু আমাদের কাছে অনেকগুলা কালার আছে, আর এটা আছে ব্ল্যাক কালার, আর এটা আছে purple colour.
হ্যাঁ হ্যাঁ, FM radio আছে ভাই, অ্যান্ড্রয়েডে কিন্তু এফএম রেডিও পাওয়া যায় না।
হ্যাঁ, সব কিছু আছে। এটা এফএম রেডিও এখন পাওয়া যায় না, এখন বেশি একটা চলে না।
হ্যাঁ,
দেখেন পিছনে আছে, পিছনে সবকিছু দেওয়া আছে, 2.8 ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা, ফিচার্স কত দিচ্ছেন প্রাইস এটা?
যাদের মোটামুটি 7000 6000-এর মধ্যে বাজেট আছে এর ভিতরে, তাদের জন্য এই ফোনটা হচ্ছে বেস্ট।
হুম হুম কত এটার প্রাইস?
আর এটার আপনার কোয়ালিটিটা দেখেন, এটা ধরে অনেক হ্যান্ডি, অনেক হ্যান্ডি ফোন।
হ্যাঁ, দুইটা কালার হয়।
দুইটা কালার আছে, আরেকটা কালার আছে পার্পল কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা, তিনটা কালার। প্রাইস
হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি 6800 টাকা।
6800 টাকা। হ্যাঁ,
6800 টাকায় পেয়ে যাবেন nokia 235 4G 4G।
235 4G। হ্যাঁ, ওকে, তারপরে আমরা চলে যাব এখানে 5310।
হ্যাঁ, 5310, এটা কিন্তু ভাই মুরব্বীদের জন্য বেস্ট।
ওহ বেস্ট। হ্যাঁ,
হ্যাঁ, যারা মনে করেন যে আমাদের বাবা মা বা দাদা দাদি যাদেরকে দিতে যাচ্ছেন এক সময়, আর এগুলা কিন্তু ওই সময় অনেক দাম ছিল, এগুলা প্রায় 20-30-এর উপরে আছিল ওই সময়, কিন্তু এখন কিন্তু আমরা অনেক কমায় রাখতেছি।
এক সময় শখ ছিল এরকম ফোনের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দাম ছিল। আর ক্যামেরা কিন্তু এটার বড়, আর সাইডে বাটন তো সুন্দর লাগে, সেমি কার্ভ ডিসপ্লের মতো।
সাইডে বাটন মানে এটা হচ্ছে আপনার, হ্যাঁ, মুরব্বীদের জন্য এটা একবারে বেস্ট, যাদের মা বাবা যারা ইউজ করবেন।
হ্যাঁ, প্রিমিয়াম ভাব আছে। এটা কত দিচ্ছেন প্রাইস ভাই?
এটা আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসও আমরা আজকে অনেক কমায় রাখবো, nokia 5310, এটার প্রাইস রাখবো 6400 টাকা।
কত? 6400 টাকা। হ্যাঁ,
6400 টাকা পেয়ে যাবেন nokia 5310। এটা কিন্তু 2.4 ইঞ্চির ডিসপ্লে, ডুয়াল স্পিকার আছে।
ভিডিওতেই 200 টাকা ডিসকাউন্ট করে দেন,
কমায় রাখবো, সমস্যা নেই। আসিফ ভাইয়ের ভিডিও দেখে আসলে আপনাদেরকে যথেষ্ট ডিসকাউন্ট দিয়ে দিব।
কথা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কমায় রাখবো, সমস্যা নাই, আসিফ ভাইয়ের ভিডিও দেখে আসলে।
ইনশাল্লাহ। ওকে, তারপরে আছে Nokia র
তারপরে একটা দেখবো nokia 8000। ভাই এটাতে দেখেন, এটাতে পুরো একবার অ্যান্ড্রয়েডের মতোই
হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, ওয়াইফাই, Google ম্যাপও চলবে, হটস্পট চলবে।
সব চলবে, সব চলবে, হটস্পটও চলবে ভাই, হটস্পট আছে, এই দেখেন পিছনে আছে, ওয়াইফাই আছে, হটস্পট আছে।
nokia 8000। হ্যাঁ,
আর এটাতে কিন্তু ভাই কাইওএস ব্যবহার করা হয়েছে, Nokia র কাইওএস ব্যবহার করা হয়েছে এটাতে।
কাইওস কি? আচ্ছা, চিপসেট নাকি?
যারা nokia ফোন চালান তাদের জন্য ওএস, এটা হচ্ছে ওএস, কাইওএস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের যেমন অ্যান্ড্রয়েড ওএস ব্যবহার করি, আর এটাতে হচ্ছে কাইওএস ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, ওকে,
এটাও কিন্তু অনেক ভালো। যারা nokia ফোন চালান তারা অবশ্যই জানেন যে কাইওএসটা হচ্ছে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 7700 টাকা।
7700 টাকা। হ্যাঁ,
7700 টাকায় পেয়ে যাবেন nokia 8000, 4G, wifi, hotspot, Bluetooth যা আছে সব চলবে এটার মধ্যে।
ভিডিও আপলোড করার পরে দাম কমে বেড়ে যাবে না তো?
না না ভাই, দাম আপনার আসলে মার্কেটে দাম ওঠানামা করে, আর Nokia র ফোন তো আমরা ওরকম বাড়াই কমে না, আসলে অ্যান্ড্রয়েড ফোনে বাড়ে কমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে কিন্তু আমরা আর একটা ডিভাইস দেখাবো, Nokia র 150। এটা কিন্তু আর একটা সুন্দর ডিভাইস।
আরেকটা ডিভাইস, এটা হচ্ছে আপনার, এইটা আপনার আজকে খুলে দেখাই।
ভাই এটা একটু বের করেন, আমরা দেখি আনবক্সিং।
এটা হচ্ছে আপনার একবারে ভ্যালু ফর মানি। এটা হচ্ছে 4 থেকে 5 হাজারের মধ্যে যাদের বাজেট, মানে 4-এর উপরে যাদের বাজেট, তাদের জন্য হচ্ছে এই ফোনটা।
হ্যাঁ, ও দেখতে সুন্দর আছে।
ভাই এটা দেখেন, ফোনটা দেখতে সুন্দর এবং ধরতেও এটা আপনার কিন্তু অনেক হ্যান্ডি ফোনটা।
হ্যাঁ, এই যে এই যে এই যে হ্যান্ডি ফোন। হ্যাঁ, এই যে এইভাবে লাগাইতে হয় আস্তে আস্তে।
আবার এই যে পিছনে পিছনে দেখেন ক্যামেরা আছে, পরে আপনার ই আছে, ফ্ল্যাশ লাইট আছে।
হ্যাঁ,
আবার ফোনটা আপনার কিন্তু দেখেন লুকটা কিন্তু সেই।
লুকস, হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর।
এটার ব্লু কালার আছে আরেকটা আমাদের কাছে, ব্লু কালারটা অনেক সুন্দর
আর দেখেন এইরকম কানে নিলে কেমনি লাগে। হ্যাঁ দেখি তো ভাই, ও সুন্দর।
ভাই, সেই সেই পুরা জোস একবারে।
হ্যাঁ, আচ্ছা, ক্যামেরা কিন্তু একটু এখানে বড়ই করে দিছে।
হ্যাঁ, এটারও প্রাইস আমরা একবারে কমায় রাখতেছি।
তো কত দিচ্ছেন এটার প্রাইস ভাইয়া?
nokia 150 4G, এটার প্রাইস রাখবো মাত্র 4500 টাকা।
4500 টাকা। হ্যাঁ,
4500 টাকা পেয়ে যাবেন আপনারা nokia 150।
কালার আছে কয়টা এটার?
কালার আছে আমাদের কাছে ব্লু কালার আর ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব সেই আকর্ষণীয় ডিভাইস, এটা হচ্ছে nokia, সরি স্যামসাং গুরু মিউজিক 2।
ব্লুটা অনেক সুন্দর। সরি, এটা হচ্ছে স্যামসাং গুরু মিউজিক 2।
এটা কিন্তু অনেক মানে 7-8 বছর চালানো যায়
এটা কিন্তু ভাই আপনি আমাদের থেকে নিয়ে 7-8 বছর এমনি চালাতে পারবেন, এক হাতে ইউজ করলে এটা 7-8 বছর এমনি চলবে।
এক হাতে ইউজ করলে। এক হাতে ইউজ করলে। হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু মার্কেটে কপির অভাব নাই।
হ্যাঁ, রাইট,
আর আমাদের থেকে আপনি 100% চেক করে নিতে পারবেন, এটা 100% অরিজিনাল, 100% অরিজিনাল।
100% হবে তো।
আর মার্কেটে আপনারা এটা কিন্তু অনেক কমে পেয়ে থাকবেন,
আসলে বক্স হাতে নিলেই কিন্তু অনেক সময় বুঝতে পারবেন, আপনারা যারা ফোন ঘাটাঘাটি করেন বা ই করেন, ফোন মানে বক্সটাই প্রিমিয়াম একটা ভাইব থাকে।
বোঝা যায় এটার। হ্যাঁ, বক্সটা দেখলে, তারপরে আপনি চার্জারটা দেখলে বা ফোনটা হাতে নিলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট।
ডুপ্লিকেট। আচ্ছা,
আর আমাদের ফোন সবগুলাই 100% অরিজিনাল।
এটা তো ডুয়েল সিমের। হ্যাঁ,
হ্যাঁ, ডুয়েল সিমের। আসলে প্রাইসটা হচ্ছে ফেক না, আসলে আপনি কি অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন এটা হচ্ছে ফ্যাক্ট।
আচ্ছা,
আপনি যদি টাকা বেশি দিয়েও নেন, ভালো জিনিস নেন, তাহলে আপনি জিতবেন। আর আপনি যদি কম খুঁজেন, ধরেন মার্কেটে এটা আপনি কমে পাইছেন, কমে ওখান থেকে নিয়ে নিছেন, 200-100 টাকা কমের জন্য আপনার পুরো টাকাটাই জ্বলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেহেতু ভাই আপনি কমে খুঁজছেন না, ভালো জিনিস খুঁজেন, প্রাইস একটু বেশি হোক সমস্যা নেই।
গুরু মিউজিক 2
প্রাইসটা আসলে ফেক না, আসলে মোবাইলটাই অরিজিনাল কিনা এটা হচ্ছে ফেক।
স্টক আছে তো নাকি?
আমাদের কাছে ভাই হিউজ স্টক আছে গুরু মিউজিক 2 এর।
আচ্ছা, প্রাইস কত এটাতে?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 4400 টাকা।
4400 টাকা। হ্যাঁ।
4400 টাকা পেয়ে যাবেন গুরু মিউজিক 2।
আচ্ছা, nokia এটা নাকি 2200 টাকায় পাওয়া যায়, সরি গুরু মিউজিক 2।
এটা 2200 টাকায় আছে, 1800 টাকা আছে, 1500 টাকাও পাইবেন আপনি।
এইটা কি মাল?
এগুলো আপনার কপি মাল, আপনি নিয়ে এক সপ্তাহ ইউজ করতে পারবেন সর্বোচ্চ। আর আমাদেরটা ভাই গ্যারান্টি দিয়ে দিলাম, আপনি অনেকদিন ইউজ করতে পারবেন,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে 2-3 বছর।
কমসে কম 2-3 বছর এমনি ইউজ করতে পারবেন ভাই, 2-3 বছর।
হ্যাঁ। আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া?
তারপরে আমরা দেখবো এই যে nokia র আরেকটি ডিভাইস 5710।
5710। হ্যাঁ, ও হেডফোন, এয়ারবাডস, পিছনে ইয়ারবাডস।
এটা দিয়ে কিন্তু আপনার এই যে ব্লুটুথ হেডফোন বাইরে, ইয়ারবাডস ব্লুটুথ বাইরে, মানে এটার পিছন দিয়ে বাইরে।
হ্যাঁ।
এটা nokia 5710, এটার এই যে আপনার এই যে এই সাইড দিয়া এই যে হেডফোন বাইরে, হ্যাঁ 4G,
আচ্ছা, এটা হচ্ছে 5710 Xperia audio. এটা হ্যাঁ, এটা 4G না? আচ্ছা, এটা কিন্তু আপনারা ফেসবুক ইউটিউব এটা চালাইতে পারবেন, কিন্তু ক্রোম ইউজ করে, তাই না?
হ্যাঁ ক্রোম ইউজ করে।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
nokia 5710, এটার প্রাইসও আমরা কিন্তু অনেক কমায় রাখতেছি। nokia 5710 এটার প্রাইস রাখবো, এটা কিন্তু আপনার গান শোনার জন্য একবারে এক্সপেন্সিভ, এটা টিডিআর এর প্রোডাক্ট, এটার প্রাইস একবারে আমরা কমায় রাখতেছি। nokia 5710 এটার প্রাইস রাখবো 7400 টাকা।
7400 টাকা। হ্যাঁ,
7400 টাকা পেয়ে যাবেন nokia 5710। মোবাইলের সাথে কিন্তু আপনার ইয়ারবাডসটা ফ্রি, ইয়ারবাডস ফ্রি, তারপরে পিছন দিকে আসবে।
ইয়ারবাডস ফ্রি আছে। আচ্ছা, এটা হচ্ছে nokia 220 4G। হ্যাঁ,
nokia 220 4G dual SIM, made in India.
এটা দিয়ে কি ফেসবুক ইউটিউব চালানো যাবে?
এটা দিয়া পিছনে এই দেখেন এখানে সবকিছু দেওয়া আছে, আপনারা চাইলে অথবা গুগল থেকেও দেখে নিতে পারেন,
ডিসপ্লে তো বড়। আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট রাখতে পারেন। এই যে এখানে 4G বোল্ট টাচ না টর্চ, হ্যাঁ টর্চ আছে, ব্লুটুথ আছে, micro SD slot, wireless FM, MP3 player, মানে একটা বাটন ফোনে যা থাকে সেগুলোই আছে।
সবগুলো দেওয়া আছে, টর্চ আর কি সবকিছু আছে, যা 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 থাকে সব আছে।
কত দিচ্ছেন এটার প্রাইস?
nokia 220 4G এটার প্রাইস রাখতেছি 5500 টাকা।
5500 টাকা।
5500 টাকা পেয়ে যাবেন nokia 220 4G।
ভাই, কল রেকর্ডিং সহকারে কি আছে আপনার কাছে বাটন ফোনের ভিতরে?
কল রেকর্ডিং যদি চান তাহলে আছে আপনার মটোরোলা, মটোরোলাতে কিন্তু কল রেকর্ডিং থাকে, কল রেকর্ডিং হবে ভাই।
মটোরোলা। হ্যাঁ, কল রেকর্ডিং হবে। আচ্ছা, এটার কত মডেল?
এটা হচ্ছে মটোরোলা 18B, একবারে আপনার 3000 টাকার ভিতরের যাদের বাজেট, যে 3000 টাকার ভিতরে একটা বেস্ট ফোন ডুয়াল সিমের, তারা কিন্তু মটোরোলাটা নিতে পারেন।
18। হ্যাঁ হ্যাঁ,
2 বছরের আপনার রিপ্লেসমেন্ট আছে আমাদের কাছে।
2 বছরের। হ্যাঁ, এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 2600 টাকা।
2600 টাকা,
2600 টাকা পেয়ে যাবেন মটোরোলা 18B, কল রেকর্ডিং আছে, সব আছে।
তাও আবার কল রেকর্ডিং সহকারে। তো ভাইয়া, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে এই মালগুলো?
ঢাকার বাইরে থেকে নিলে আমাদের ডেসক্রিপশনে বা ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওইখানে আপনার নাম ঠিকানাটা দিবেন, আপনারা যে অ্যাড্রেসটা দিবেন ওই অ্যাড্রেসে আমরা আজকে কুরিয়ার করে দিলে আপনি কালকের মধ্যে আপনার ফোনটা আপনার হাতে পেয়ে যাবেন, এবং আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম। আচ্ছা, আর ভিউয়ার্স আপনারা এই স্ক্রিনশট রাখবেন কার কোনটা পছন্দ হয়েছে। আপনারা কিন্তু অনেকেই এই ফোনগুলা মানে ওই বিগত দিনে মুঘল আমলে হারিয়ে যাওয়া nokia ফোন এগুলা, সে যারা nokia ভুলতে পারেন নাই তারা কিন্তু এই ফোনগুলা আবারও চেয়ে থাকে, তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, ফোনগুলা। হ্যাঁ, আর
আর কেউ যদি সরাসরি সব ভিজিট করে নিতে চায় কিভাবে নিতে পারবে?
সরাসরি সব ভিজিট করে নিতে হলে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Mall, basement 2, shop number 125। এটা হচ্ছে পান্থপথ বসুন্ধরা। পান্থপথ বসুন্ধরা, অনেকজনে কিন্তু বারিধারা চলে যায়, বারিধারা না, এটা হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, NS mobile trade, basement 2, shop number হচ্ছে 125।
হ্যাঁ হ্যাঁ, NS mobile trade. হ্যাঁ, আর সব ধরনের অ্যান্ড্রয়েড ডিভাইসগুলো তো আপনারা হোলসেল করেন, তাই না?
অ্যান্ড্রয়েডগুলো হোলসেল করে থাকি। আমাদের কাছে কিন্তু ইউজ ডিভাইসও আছে এখন।
ইউজ ডিভাইস আছে এখন।
হ্যাঁ, ইউজের আইফোনের কিন্তু আমাদের কাছে সকল কালেকশন আছে,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা সরাসরি সব ভিজিট করে যার যেটা পছন্দ হয় সেটা পারচেজ করে নিতে পারবেন। হ্যাঁ, তো শোন ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
পারচেস করে নিতে পারেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।